ভালো লাগে যে তারা তো স্মরণ করছে, সারা বছরে তো কোনো ই নাই, শেষ মাসে যে ভুলে যায়নি এরা, এদের যে দেশের জন্য জীবন দিয়েছে।
এক কণ্ঠে, এক স্বপ্নে, এক হৃদয়ে, হৃদয়ে করি সমৃদ্ধ, দূরে কাছে সম্ভাবনা। আহার একসাথে এগিয়ে যাই হাত ধরে ধরে, গড়ি ভবিষ্যৎ দেশ আমার দায়িত্ব আমার।
পরিচালক বিসিবি জনাব আকরাম খান উপস্থিত আছেন, জনাব ফাহিম সিনহা পরিচালক বিসিবি উপস্থিত আছেন, শহীদ জুয়েল পরিবারের পক্ষ থেকে তার বোন মিসেস সুরাইয়া উপস্থিত আছেন, জাতীয় দলের সাবেক অধিনায়ক স্বাধীনতা পদকপ্রাপ্ত নন্দিত ক্রীড়াবিদ জনাব এস এম রকিবুল হাসান। একই সাথে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি জাতীয় দলের সাবেক অধিনায়ক জনাব মিনহাজুল আবেদিন নান্নু। একই সাথে প্রধান নির্বাচক জাতীয় দলের আরেক সাবেক অধিনায়ক জনাব গাজী আশরাফ হোসেন লিপু, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি মঞ্চে উপস্থিত হওয়ার জন্য প্লিজ। জনাব মিনহাজুল আবেদিন নান্নু। এবং অনুষ্ঠানের শুরুতেই ম্যাচ অফিসিয়ালদেরকে অনুরোধ জানাবো পুরস্কার গ্রহণের জন্য। তিনজন ম্যাচ অফিসিয়াল, প্রথমেই চম্পা চাকমা, অনুরোধ জানাচ্ছি সম্মাননা স্মারক গ্রহণের জন্য। একই সাথে রোকেয়া সুলতানা মিশু এবং অপর নাম্বার শফিউদ্দিন আহমেদ বাবু। আমরা একটু উৎসাহিত করতে চাই, অনুপ্রাণিত করতে চাই। নারী Cricket এর পাশাপাশি নারীরা এখন আম্পায়ার হিসেবে যথেষ্ট সুনাম এবং সুখ্যাতি অর্জন করছে। আন্তর্জাতিক Cricket এ আরো সাফল্য অর্জিত হোক নারীদের হাত ধরে, সেটি আমাদের প্রত্যাশা। শহীদ মুস্তাক একাদশকে অনুরোধ জানাচ্ছি সম্মাননা স্মারক গ্রহণের জন্য। জনাব Abdul Hannan Sarkar, please welcome. Fahim Muntasir Sumit, Gazi Ashraf Hossain Lipu, Hasanuzzaman Jharu, Hasibul Hossain Shanto, I C C ট্রফির ফাইনালের পার্ট অফ হিস্ট্রি। আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি একে একে মঞ্চে এসে সম্মাননা স্মারক গ্রহণের জন্য। শহীদ মুস্তাক একাদশের খেলোয়াড়রা যারা এই মুহূর্তে পুরস্কার গ্রহণ করছেন অতিথির হাত থেকে।
আমরা একটু করতালি দিয়ে অভিনন্দন জানাতে চাই যাদের হাত ধরে বাংলাদেশের Cricket আজকের এই অবস্থানে, তারাই এই প্রীতি ম্যাচে প্রতি বছর দুটো যে উৎসব, মহান স্বাধীনতা দিবস এবং মহান বিজয় দিবসে তারা অংশগ্রহণ করেন। এবারে আমন্ত্রণ জানাবো বিজয়ী দল শহীদ জুয়েল একাদশের খেলোয়াড়দেরকে, অভিনন্দন তাদের জন্য। প্রথমেই বীর মুক্তিযোদ্ধা এস এম রকিবুল হাসান, স্বাধীনতা পদকপ্রাপ্ত ক্রীড়াবিদ, জাতীয় দলের সাবেক অধিনায়ক, এই মুহূর্তে তিনি পুরস্কার গ্রহণ করছেন। একই সাথে Ahsanul Haque সেজান, এনামুল হক মনি, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ রফিক, জাকির হাসান, সেলিম শাহেদ, সানওয়ার হোসেন, শাহরিয়ার নাফিজ এবং তালহা জুবাই। শহীদ জুয়েল একাদশের খেলোয়াড়রা যারা আজকের এই প্রীতি ম্যাচে নয় উইকেটে জয়লাভ করেছে, তাদের খেলোয়াড়রা এই মুহূর্তে করবার জন্য মিডিয়ার সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আয়োজকদের পক্ষ থেকে। এবারে প্লেয়ার অফ the match আমরা ডিক্লেয়ার করবো, তবে তার আগে শাহরিয়ার নাফিস এই মুহূর্তে তিনি পুরস্কার গ্রহণ করছেন। এবং এই ম্যাচে সেরা খেলোয়াড় মোহাম্মদ রফিক, আটান্ন রান, সাথে দুটো wicket, allround performance, congratulations Mohammad Rafiq. টেস্টে বোলার হিসেবে একশো উইকেট লাভ করবার খ্যাতি অর্জন করেন, সেই রেকর্ডটা তারই, এবং এই মুহূর্তে তিনি সেরা খেলোয়াড় পুরস্কার গ্রহণ করছেন। মহান বিজয় দিবস প্রীতি Cricket ম্যাচ দু হাজার চব্বিশের সেরা খেলোয়াড় মোহাম্মদ রফিক। এবারে আমরা এই আয়োজন নিয়ে দুটো কথা শুনতে চাই। বরাবরের মতো এবারও আমাদের সাথে সম্পৃক্ত শহীদ জুয়েল পরিবারের সদস্য, শহীদ জুয়েলের বোন, আমাদের সবার প্রিয় মিসেস সুরাইয়া। সুরাইয়া আপাকে অনুরোধ জানাচ্ছি এই আয়োজনের পরিপ্রেক্ষিতে আপনার দুটো কথা শেয়ারের জন্য।
হ্যালো, আসসালামু আলাইকুম। এই অনুষ্ঠানে প্রতি বছরই অনুষ্ঠিত হয়, আমাদের ডাকা হয়, এজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। তবে আমি চাই প্রতি বছরে যে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়, আপনারা কোনো দিন যেন জুয়েলকে ভুলে না যান, আমরা সেটাই আশা করি। আর আমাদের আমাদের চাহিদা যদি কিছু করেন, জুয়েলের স্মরণে যদি কিছু করেন আপনারা, তাহলে আমরা খুশি হব। Thank you.
অসংখ্য ধন্যবাদ আপাকে।
তাও।
এক কণ্ঠে, এক স্বপ্নে, এক হৃদয়ে, হৃদয়ে করি সমৃদ্ধ, দূরে কাছে সম্ভাবনা। আহার, একসাথে এগিয়ে যাই হাত ধরে ধরে, গড়ি ভবিষ্যৎ দেশআমারদায়িত্বআমার।